এখানে মানুষ এসে দাঁড় বিয়ে করেছে উনি বলে, উনি বিয়ে কোর্টে যায় বলে উনি আমি হলো বিয়ে করিনি, আর সমাজের লোকের কাছে বলে বিয়ে আমি করিনি। আর উনি আমার জীবনটা নষ্ট করে প্রতিদিন আমার কাছে আসে আল্লাহ তিরিশে। তাহলে আমি আমি কি করতে পারি? আমি আমার মা নেই, আমার বাপ নেই, আমার ভাই নেই, আমার মাতুর নেই, তাহলে আমি কি করবো বলেন আপনারা?
বিয়ের কাগজ আছে?
বিয়ের কাগজ কোর্টে আট বছর কেস চলছে।
আট বছর কেস চলছে তো। ও বল ও
আট বছর বাদে গেট চলছে
যা বলবি
বলছে আমি বিয়ে
কি কি
মন খুলে বললে একবারে।
করিনি।
কি কি কারণ আপনি কেস করেছেন?
উনি আমার নামে কেস করেছে, আর উনি আমার সাথে বিয়ে করেছে, উনি বলে আমি বিয়ে করিনি, সব বলে মিথ্যে মিথ্যে, উনি বড় লোক বলে।
তা আপনার কাছে আসে কেন উনি?
উনি এসে বলে আমার গোপনে বলে তুমি আমার বউ।
আবার কেস করেছেন বলছেন।
উনি কেস করেছে, উনি সমাজে নেবে না, উনি বড় লোক তাই জন্য নেবে না। আমি ওই যে ঝালমুড়ি বেঁচে খাই বলে আমার নেবে না।
আজকে কি হয়েছে তাই বলেন?
আজকে উনি উনি প্রতিদিন আসে, প্রতিদিন আসে। সেখন আমি আমার জামাইয়ের সাথে, আমার চাচাকে সাথে, মেম্বারের সাথে আমি হাত পা ধরে কান্নাকাটি করি।
না ভাই, আমি আগে তুখার করিস তো সেই জন্যই ধরা পড়েছে।
আচ্ছা, তারপর তারপর
একটু মারো ডকুমেন্টস আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোর্টে আছে, কোর্টে আছে, কোর্টে আছে, কোর্টে
আচ্ছা,
কোর্টে ডকুমেন্টস জমা দেওয়া আছে না?
সবকিছু আছে।
কেস এখানেও আছে
আমি আমি হলো আমি আমার জামাইয়ের সাথে, চাচার সাথে, মেম্বারের সাথে হাত করে উনির ভাই বলেছি, উনির উনির সবাই, উনির ফ্যামিলির সবাই বলেছে, উনির ফ্যামিলির লোক আমার বললো যে প্রমাণ চাই একটা, ওর ঘরে তুমি ঘরে হলে ই করো, ঘরে আটকে দাও।
এখানে ঘরে আটকে দাও,
তাই জন্য আমি সমাজে এইটি করেছি, সবাই অনুমতি দিই।
ঘরে আটকে দিয়ে ঘরে দরজা ভেঙে দৌড় মারছে,
আমার ঘরের দরজা ভেঙে
ভাই দেখেন এই দরজাটা ভিডিও নিন ভালো করে, এই দরজা ভেঙে চলে যাচ্ছে, এই যে বিশাল
ভেঙে দৌড় মারছে।
উনি
বিষয়। আর মার সাথে অতিরিক্ত খারাপ ব্যবহার করতো, উনি আসতো প্রত্যেকদিন আসতো। আসার পরে আমি আজকে নিজ ইচ্ছা করে আমি ধরেছি, ধরে এই গেট টেট ভেঙে সে বেরিয়ে যেতে চাইছিল, আমি জোর করে তার ঠেকান হয়েছে, মানুষজন এসে ধরেছে। ধরার পরে এই এইটা এইটাই হতে হতে একটু হালকা পাতলা ঝামেলা হওয়ার পরে তার নিয়ে চলে গেছে। তার বউ
কি ঝামেলা? হালকা পাতলা কি ঝামেলা?
উনির বউ বলে বিয়ে করিনি,
হালকা পাতলা উনি উনির বউ আসছে বলছে বিয়ে করেনি, তাই বলে উনির বউরা আসে, তারপরে উনির ফ্যামিলির লোক আসে উল্টো আমাদেরই মারতে চাচ্ছে, বলছে আমাদেরই মারবে।
আপনি ছিলেন আপনি ছিলেন এখানে?
আমি না, আমি ছিলাম না, আমি আসছি।
ও, আর কে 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 ছিল এখানে?
এই মোমেন ছিল, মোমেন ছিল।
কি ঘটনা ছিল?
ওনার ইনার কিন্তু এই কেসের সাক্ষী কিন্তু আমি আছি।
আচ্ছা,
আট বছর আগে উনি বলে বিয়ে করেনি, সেই বিয়ে লটারি পাবলিক করা, রেজিস্ট্রি করা, কাজী অফিস হইলো রহমান কাজী বিয়ে পড়িয়েছে। তারপরে মনে করেন হলো জসিম কাজী, সে বিয়ে রেজিস্ট্রি লটারি পাবলিক করেছে কোর্টেতে, কোর্টে প্রমাণ আছে, তিন বের প্রমাণ হয়েছে বিয়ে করেছে। আর ও সেটা বলে যে এই বিয়ের এই কাগজ আমি সই করিনি, ঠিক আছে। এইটা নিয়ে নারাজি দেয় যে সই যাচাই করে, যে ও সই করে দেয় আর ওই সই নিয়ে ঢাকায় পাঠায়। এলো উকিল দিয়ে ডেট পাল্টি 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 উকিল নিয়ে আট বছর বাইন্দে এটা চলছে।
হ্যালো,
এর এই আজকে ছেলেপিলে ধরেছে, আমার ফোন দিয়েছে, আমি দৌড়ে এসে দেখছি ছেলেপিলে ধরে এই ওখানে জোর জবর করে চলে যাচ্ছিলো, ঘরের মধ্যে আটকেছে।
আমি রাখি বাড়ি, এই যে তোর ধরা গেছে রশি থেকে বাড়ি।
তার ভাইরা এসে ইগেরই আমাদেরই ধাক্কা ধুক্কে মেরে নিয়ে চলে গিয়েছে বাড়ি।
আমি এখন আসলাম, ওই যে শুনে আসলাম।
তার
তার
আপনার সাথে বিয়ে হয়েছে কতদিন আগে?
আট বছর আগে।
আট বছর আগে। আপনাদের ওর পক্ষের কোনো সন্তান টন্তান আছে নাকি?
হ্যাঁ, ওই রহমান কাজে বিয়ে পড়াই হলো। না, আমার উনুন পক্ষে কোনো সন্তান।
আপনার আগের স্বামী কোথায়?
আমার আগের স্বামী নেশা করতে চলে গিয়েছে সে।
তালাক দিতে চলে গেছে?
হ্যাঁ, তালাক দিয়ে আমার চলে গেছে। আমার ওই ছেলেটা যখন ছয় মাস মানে আড়াই বছর বয়স এখন, আর উনি আমার সাথে মানে আমি দোকানে বেচা কিনা করে উনি আমার সাথে ভাব করে মানে আমরা প্রেম মতন করে আমার সাথে উনি বিয়ে করেছে। কোনো উনি বড়
প্রেম মতো না প্রেমই?
প্রেমী
প্রেমই মনে করেন। উনির সাথে আমার টাকা মানে টাকা নিয়ে আমার টাকা নিয়ে লেনদেন করতো। আমরা গরিব মানুষ, আমার কাছে বিশ হাজার টাকা ধার নিয়েছে, নিয়ে উনি সেখন বলে টাকা নিয়ে সেখন আমার রহমান কাজের কাছে আমি গিয়ে নিয়ে আনি, উনার ভাইরা বড় লোক বলে এই কাগজ জাল, তাই বলে আমার থু করে সেলাই করে ফেলে দেয়।
হুম। আচ্ছা আচ্ছা। এখন এখন আপনি কি
তারাই আবার আমার নামে কেস করেছে।
এই নানি কিছু বলো।
চাইছেন?
আমি এখন এই যে আমি ঝালমুড়ি বেশি, আর উনি আসে আমার সাথে, এখন আমি আমার জামাইয়ের কাছে, চাচাকের কাছে, মেম্বারের কাছে সবকিছু বলার পরে সেখন উনি হইলো উনি সেখন ওরা আমার বুদ্ধি দিল যে ঘরে ওর ব্যবস্থা করো। সেখন আমি ঘরে ব্যবস্থা করি, উনি আসে প্রতিদিন আসে।
ও আজকেও এসেছে?
আজকে এসে যে দেখছেন না আপনি ইশারা জানের একটু আগে প্রতিদিন বল, আর বলে কি কোরআন শরীফ নিয়ে শপথ করেছে, কোরআন শরীফ নিয়ে শপথ করে বলেছে আমি ঈদের পর নেবো।
কটার সময় এসেছে? আচ্ছা আচ্ছা, আসার পর
তারপর আবার বলে কি এই চুপ করো, তার
আপনার বিয়ের কোনো কাগজপত্র আপনার কাছে নেই?
আমার কাছে সব কোর্টে আছে,
সব আছে, সব আছে।
একটা ফটোকপি টপি নেই বাড়ি?
কিছু নেই, খালি কেসের মনে হয় কটা কি আছে আমার কাছে, আর কিছু নেই, সব কোর্টে মাসুদ মরি কাছে।
কোর্টে আছে। অরিজিনাল কপিও নেই?
হ্যাঁ না,
আছে আছে ফটোকপি আছে।
অরিজিনাল কপি কাছে রাখেননি? আপনার বিয়ের কাগজ আপনার কাছে নেই?
না না বিয়ের এলো কাগজ আছে,
আপনি কি বিয়ের সাক্ষী ছিলেন?
এলো সাক্ষী ছিলাম, বিয়ে বিয়ের সাক্ষী, তিনটে সাক্ষী মারা গিয়েছে।
আপনি একমাত্র সাক্ষী পাইছে আসেন।
আর একটা সাক্ষী আছে, আলম আছে, এই যে আলম আছে।
আপনি বিয়ের সাক্ষী ছিলেন? আপনি বিয়ে বিয়ে সাক্ষী ছিলেন?
সাক্ষী ছিলাম।
না না আমার বিয়ে ওর সাথে হয়েছে
আপনি তাহলে তো আগাগোড়ায় জানেন এসে তো বিয়ে হয়েছিল, দেন মহল ছিল কত?
এ বিয়ে, হ্যাঁ বিয়ে হয়েছিল, দেন ছিল আড়াই লাখ টাকা।
আড়াই লাখ।
ও, এখন ইনি মামলা করেন, উনি উনি কি বলে, উনি কি মামলা করেছে?
উনি মামলা আগে ফিরেছে, ধরা ধরতে পরে জানা না, বিয়ে হয়েছে বহুদিন আগে।
উনি কি মামলা করেছে?
মামলা করেছে, মানহানি মামলা করেছে, আমার নামে মিথ্যে
মানহানি মামলা যে বিয়ে করেছে, বিয়ে করে আমার
মানে
বলছে বিয়ে করেছে,
প্রশ্বাস দিচ্ছে না, স্বামী বলে প্রশ্রয় প্রশ্রয় দেয় না,
আর জাল করে আমার স্বামী বলে ই করে।
তারপর ও উল্টে কেস করে।
সন্তান হয়ে পেটে সন্তান ফিরে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
চাচা আমার নাম রাশিদা।
আপনার নাম কি?
আর ওনার নাম শিল্পী।
আপনার স্বামীর নাম কি ছিল আগে?
আমার স্বামী এমনি জোর মন খাইছে এ
এই যে
আগের স্বামীর নাম কি ছিল?
মাহাবুল।
মাহবুব। আব্বা বাইসে আছে?
না, আমার আব্বা মারা গেছে, আমার আব্বা মারা যাওয়ার পরেই কাজ হয়েছে।
ও আচ্ছা, ওনার নাম কি?
উনির নাম হলো ডাক নাম শিল্পী, আর এমনি ডাক হলো সিদ্দিক বিলে, মানে আইডি কার্ডে আছে।
আচ্ছা, সিদ্দিক শিল্পী।
হ্যাঁ,
আর ওনার আব্বার নাম কি?
নূর বক্স।
নূরবক্স। বাইসে আছে?
না, মারা গিয়েছে।
গ্রামের নাম?
আমি
আমিরপুর।
আচ্ছা, ওরা কয় ভাই বোন?
ওরা হলো দুই ভাই,
ওনা ওনার কি আর বাচ্চা কাচ্চা আছে?
উনি দুটো মেয়ে আছে,
দুটো মেয়ে। আপনার বাচ্চা কাচ্চা কটা?
আমার হলো দুটো, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এক ছেলে এক মেয়ে কি মেয়ে বড় না ছেলে বড়?
মেয়ে বড়।
বিয়ে দিয়ে দিয়েছেন তাই না? এখন কি চাওয়াটা কি আপনার?
আমি উনির বউ যারা সমাজে মাইনে নেয় সেমন মাইনে নিতে হবে আমার।
আপনি তো মামলা করেছেন।
হ্যাঁ, উনি যখন আমার বাঁচতে হলে
হ্যাঁ করেছে, মামলা করেছে,
কি মামলা করেছেন আপনি?
আমি আমার উনি আমার
যৌতুক মামলা, নারী নির্যাতন, নারী শিশু নির্যাতন যৌতুক
যৌতুক, যৌতুক নির্যাতন, শিশু ও নারী নির্যাতন।
না ওইটি করিনি, যৌতুক মামলা আর একটা যেন কি মামলা জানি আমি তো জানিনি, এই যে মানে দেলমোহরের কি যেন বলে সব তো আমি বুঝিনি।
ও,
দেনবর মামলা আছে, আর নারী শিশু এই।
এইসব
তো এটা না করে আপনার তো সামাজিকভাবে বসতে পারতেন, এটা তো মান সম্মানে।
সামাজিক তোরা তো মাইনে নিনি।
এখন আপনার তো জামাই টামাই হয়ে গেছে তাই না?
সমাজে মানে ওরা
মান সম্মানের ব্যাপার না, এটা বাড়িতে ডেকে নিয়ে এসে এটা আপনারও তো সম্মানের ব্যাপার।
আচ্ছা হোক, আমার জামা হয়ে গেছে, আমার জামা হয়ে গেছে, আমার জামাই জানে,
যাই গিয়ে আনা নাই, উনি আসে,
আমি তো উনি ডাকে আনিনি, আমি তো
যাই হোক, মামলা
উনি আসে।
বাস আমি তো বাস তুলি।
চলছে, তো মামলা চলছে আপনাদের, তারপর সে এখানে আসে কিভাবে?
এই এই কথাই তো এইটা।
হ্যাঁ,
ওই যে কোরআন শরীফ নিয়ে শপথ করেছে, বলেছে আজকে নেবো না কাল নেবো, পরশু এই ভূত উঠবে না এই শুনে নেবো, বলছে কি আজ এই।
ওদের অভিনয় কি জানেন? অভিনয় যখন মেয়ে স্কুলে পড়ছে, মেয়েটা স্কুল চলে গেলে তো মাইয়ে নেবো,
ও আচ্ছা আচ্ছা।
স্কুল চলে গিয়েছে।